Go save.
মধ্যে দিয়ে কিন্তু খেলা নিষ্পত্তি হবে, কোন দল সেমিফাইনালে প্রবেশ করে সেটাই এখন দেখার।
এই মুহূর্তে স্কোর লাইন 1-1। এবারে টাইব্রেকার শুটে যাচ্ছে। সাকিব, তোমার এত ভালো সেভ দেখলাম, আবারও হয়তো ভালো সেভ দেখবো।
গোলরক্ষক অনেকগুলি গোল কিন্তু তিনি বাঁচিয়েছেন,
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
নৈতিক জয়টা কিন্তু তিনি তুলে নিয়েছেন গোলরক্ষক সাকিব।
ডোমকল। আচ্ছা, বেস্ট অফ লাক।
দেখা যাক টাইব্রেকারে নায়ক হয়ে উঠতে পারেন কিনা। দর্শকদের কিন্তু 100% সাপোর্টটা রয়েছে গোলরক্ষক সাকিবের জন্য।
এদিকে রুকুনপুর ভার্সেস বালি।
দেখা যাক সাকিব জ্বলে উঠতে পারেন কিনা।
তোমার নামটা কি গো ভাই? জিকে, তোমার নামটা?
সুযোগ রয়েছে
পলাশ। আচ্ছা, তো এবারে শট নিতে যাচ্ছে বালি, সেভ করছে রুকুনপুর।
কি ক্লাবে
সাকিব, দেখা যাক কি হয়।
প্রস্তুত গোলরক্ষক
গোলকিপারে ভালো ভালো সেভ দেখেছি, এবারও সেভ দেখতে পাবো হয়তো।
একদম বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়িয়ে গেল। প্রথম শটে গোল মানে মেন্টাল স্যাটিসফ্যাকশন। 1-0 গোলে এগিয়ে গেল বালি হিতৈষী ক্লাব। প্রথম শট নেওয়ার জন্য প্রস্তুত রুকুনপুর প্রগতির সঙ্গের আরিফ বিশ্বাস। ঠান্ডা মাথায় তিন কাঠির নিচে বল রাখতে হবে। গোলরক্ষক চেষ্টা করবেন সেভ দেওয়ার।
এবারে সেভ করবে পলাশ, শট নিচ্ছে আরিফ।
বাইরে থেকে অনেকেই হয়তো ভাবছেন এই শট নেওয়া অনেকটাই ইজি, কত ইজি বল জালে জড়ানো। মুখে বলা সহজ, অনেক সময় কাজে কঠিন হয়ে ওঠে।
দেখা যাক গোল আসে কিনা। গোল।
একদম বুদ্ধিদীপ্ত শট, গোলরক্ষককে রং সাইডে ফেলে দিয়ে বল জালে জড়িয়ে গেল।
এবারে যাচ্ছে সাকিব।
1-1 রেজাল্ট। দেখা যাক সাকিব সে জ্বলে উঠতে পারে কিনা। তার সামনে কিন্তু সুযোগ রয়েছে নায়ক হয়ে ওঠার। দ্বিতীয় শট নেওয়ার জন্য প্রস্তুত জার্সি নম্বর 10 রহিদুল, বালি হিতৈষী ক্লাবের। একটি সেভ অনেক প্রাণ দিবে খেলায়।
ও গোল।
আবারও কিন্তু বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়িয়ে গেল। কিছুই করার ছিল না গোলরক্ষকের।
এখনো পর্যন্ত সেভ দেখতে পাইনি দুই গোলকিপারের মধ্যে।
গোলরক্ষক ডান দিকে ঝাঁপিয়েছিল। এবারে দ্বিতীয় শট নেওয়ার জন্য প্রস্তুত রাকিব। সত্যি দর্শকদের মধ্যে একটা টেনশন, হার্টবিটটা বাড়ছে প্রত্যেকেরই, কি হয় কি হয়। রাকিব দ্বিতীয় শট নেওয়ার জন্য প্রস্তুত।
হয়তো গোল আসে কিনা। ও গোল।
একদম দারুণ শট এবং গোল, 2-2 রেজাল্ট। সুতরাং লাস্ট এন্ড ফাইনাল শট বালি হিতৈষী ক্লাবের, লাস্ট এন্ড ফাইনাল শট। প্রত্যেকটি ম্যাচ কিন্তু আজকে টাইব্রেকারে গড়িয়েছে, দুটি ম্যাচ হয়েছে, দুটি ম্যাচই কিন্তু টাইব্রেকারে গড়িয়েছে।
4 নাম্বার, 4 নাম্বার।
দেখা যাক সেভ দিতে পারেন কিনা গোলরক্ষক সাকিব।
ও চেষ্টা ছিল কিন্তু সেভ করতে পারেনি।
ডান দিকে বল অনেক সময় গোলরক্ষকদের রিচ করা সম্ভব হয়, আর একটু বেটার করার দরকার ছিল গোলরক্ষক সাকিবের। দেখা যাক তৃতীয় শট, তৃতীয় শট রুকুনপুর প্রগতি সংঘের পক্ষ থেকে চিরঞ্জিত, চিরঞ্জিত কিক নেওয়ার জন্য প্রস্তুত, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছেন। Last and final shot, গোল করতেই হবে, দ্বিতীয় কোনো রাস্তা নেই। ঠান্ডা মাথায় বলটা জালে জড়াতে হবে। দেখা যাক চিরঞ্জিত
গোলরক্ষক চেঞ্জ হয়েছে। গো সেভ, সেভ দিয়ে জিতে গেল বালি।
এবং জয়লাভ করলো বালি হিতৈষী ক্লাব। সুতরাং ঘরের দল তারা বিদায় নিল।